ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন যে আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। এই গণভোটে যাতে সকল মানুষ আমাদের দেশের প্রান্তিক পর্যায়ে সহ সকল মানুষ যাতে অংশগ্রহণ করতে পারে সেই বিষয়ে এবং কি বিষয়ে তারা এই গণভোটে তাদের মতামত দিবেন সেই বিষয়গুলো, যে চারটি প্রশ্ন আছে, এই বিষয়গুলি সাধারণ মানুষের জানানোর উদ্দেশ্যে আমাদের মান্যবর জেলা প্রশাসক জামালপুর স্যারের নির্দেশে এই ট্রাক শো অনুষ্ঠিত হচ্ছে। একই সাথে জামালপুর জেলার যে সাতটি উপজেলা আছে, সাতটি উপজেলাতে এই ট্রাক শো অনুষ্ঠিত হচ্ছে। ট্রাকের ব্যানারে যে প্রশ্নগুলো উপর গণভোট অনুষ্ঠিত হবে সেই ব্যানার ব্যানারে সেই প্রশ্নগুলো রয়েছে এবং একই সাথে মাইকিং করার মাধ্যমেও মানুষজনকে এই বিষয়ে জানানো হবে। এবং এটা আমাদের উপজেলা যে পৌরসভা সহ আটটি ইউনিয়ন রয়েছে দেওয়ানগঞ্জ উপজেলায়, এই সকল প্রান্তেই আমরা এই ট্রাকটিকে পাঠাবো যাতে সকল প্রান্তের সকল মানুষ এই বিষয়ে অবগত হতে পারে এবং তাদের সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা পায়।